হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে আজব শহর কলকাতা এই গল্পটি তুলে ধরবো। তোমরা যারা যারা এই চ্যানেলটিতে নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে শুরু করা যাক। গল্পের নাম আজব শহর কলকাতা। আজব শহর কলকাতা ছোটবেলা থেকেই শুনে আসছি। বুড়ো হাতি চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখবো ভাবছি। এমন সময় নামলো জোর বৃষ্টি। সমীরণে পথ হারানো বেদনাটা বেজে উঠল। কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা একই। ছাতা নেই, বর্ষাতে নেই, ট্রামে চড়বার মত তাগদ আর নেই। বাসে মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে। কাছেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। এমন সময় সব প্রমাণ হয়ে গেল কলকাতা এক আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ। খেয়েছে নিশ্চয় কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা টাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসির বই দোকান খুলেছে। বাঙালি প্রকাশকেরা বলে শুধু ভালো বই ছেপে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাথা গাথা ছাড়তে হয়। কথাটা যদি সত্যি হয় তাহলে ফরাসি বই বেচে মুনাফা লাভ করবে কি করে? তাই আন্দাজ করলুম ফরাসি বুক নাকি হাতের দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবোবার জন্য দাঁত রয়েছে লুকানো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদি ফ্রেঞ্চ বুক শপ, ভেতরে গিয়ে পাবো অন্য মাল। খুশ বাই সাঁঝের পার ক্রোধ রেণু অষ্টরাগ। সেই ভরসাটাই ভিতরে ঢুকলুম। বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতায় বটে। শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা একান্তর ফরাসি বই, কিছু সাজানো গোছানো, কিছু যন্ত্রতন্ত্র ছড়ানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। বাঙালি দোকানদারদের মতোই বইগুলো সাজিয়েছে। বন্ধুরা, পরের পর্বটি পার্ট টু করে দেব।